যা যা একটু দে, বজায় দে, বজায় দে।
পাপা
মা আছে যা। হ্যাঁ, না দে, না দে। পাপা, এইটো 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 কাৰ কাৰ এইটো?
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো সবাই সুস্থ থাকো, সবাই ভালো থাকো, এই কামনাই করি। আশা করি তোমরা সবাই ভালোই আছো, তো ভালোই থাকো। তো দেখতে পাচ্ছ এসেই মচ্ছরদানির নিচে ঢুকে গেছি। শরীরটা অনেকটাই ক্লান্ত লাগছে। তোমাদের সাথে সবটা ভিডিও শেয়ার করে নিই, ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাবে বলে। তো ভিডিওটা স্কিপ না করে লাস্ট পর্যন্ত তোমরা অবশ্যই দেখো। তো আমার ভাগ্যটা এতটাই খারাপ, ভিডিওটা দেখলে বুঝতে পারবে যে ভাগ্যটা এতটাই খারাপ, মানুষের ভাগ্যও এতটা খারাপ হতে পারে। যদি আমি আগে জানতাম না যে আমার ভাগ্যটা এতটা খারাপ হবে, তো বেঁচেই থাকতাম না। কি করব, কপাল, আমার এই কপালের লেখন। যাই হোক, তোমরা ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখো। শরীরটা অনেক খারাপ লাগছে, তো ইউটিউবে এসেছি, তো ইউটিউব করতেই হবে, তার জন্যে ভিডিও করছি, দেখাচ্ছি তোমাদেরকে। দেখো ও ঘুমিয়ে পড়েছে, কুলে আছে, কান্না করছিল অনেক, তার জন্যে ঘুম পাড়াতে পারছিলাম না বিছানায়, তো কোলে নিয়েছি, ও ঘুমিয়ে পড়েছে। তো ওকে এখন ঘুম পাড়িয়ে দিয়ে বিছানায় রেখে আমিও একটু শুবো, একটু রেস্ট নিব। মাথাটা অনেক ধরছে। তোমরা ভিডিওটা প্লিজ ফুল, অবশ্যই ফুল ভিডিওটা দেখো, স্কিপ করো না প্লিজ, তোমরা ভিডিওটা স্কিপ করো না। ভিডিওটা দেখলে বুঝতে পারবে যে কতটুকু কষ্ট হয়, এরকম বাচ্চা কতটুকু কষ্ট হয়, তোমরা ভিডিওটা দেখলে বুঝতে পারবে। আর তোমাদের সাহায্যের আমার অনেক প্রয়োজন, তোমরা ফুল ভিডিওটা দেখে প্লিজ সাহায্য করো আমাকে, সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও, প্লিজ ভিডিওটা ফুল দেখো। দেরি হয়ে গেল আসা, তো অন্য বাচ্চাদেরকে থেরাপি করাচ্ছে। আমি অনেক সময় ধরে বসে আছি, আমার ডাক পড়েনি। দেখো আমি একটু বাইরে থেকে দেখাচ্ছি তোমাদেরকে, অন্য বাচ্চাদেরকে থেরাপি করাচ্ছে, আমার ডাক পড়বে। হুম, দেখতে এখন আমাদের সোনাকে থেরাপি করাচ্ছে, দেখতে পাচ্ছ আমাদের ওই যে সোনা, দেখো থেরাপি করাচ্ছে এখন। হ্যাঁ, এখন তো হাঁটছে, একটু পরে হ্যাঁ কষ্ট শুরু হবে।
পাপা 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 পাপা, হুম, মাম্মা, পাপা, মামা, মামা।
কথা বলে বলে থেরাপি করাই, যাতে মাইন্ডটা ওর ফ্রেশ থাকে। না হলে কান্না করলে মানে থেরাপিটা এতটুকু কাজ করে না, মাইন্ড ফ্রেশ রেখে থেরাপি করাতে হয়। তো ওকে দেখো কথা বলে বলে থেরাপি করাচ্ছে।
ছোৱালী এইটো ন কি মাক অলপ
মাক অলপ।
আৰু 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 খাম আকৌ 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 ৰেডি কৰিছে নাই? অ ৰেডি কৰিছে।
বঢ়িয়া।
আকৌ আকৌ তলত যোৱা, তলত যোৱা। तुम ये करो, मैं वो करेगा। दम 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 दम, ये उसको देखना। ये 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 মান চাব দে, ক'ত চাইছা? ই এই লাইন কৰিছে নেকি? হা, এনেকে চকু দিছে নে দে।
জয় জান্নাতুল।
দে।
খালি স্মাইল খালি স্মাইল
হাঁহিছে। ইমান ধুনীয়া ল'ৰা। উম, আকৌ ছোট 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 ছোট।
দেখো এই বয়সে ও দৌড়াতে পারতো, আর এখন ওকে নিয়ে আমাদের দৌড়াতে হচ্ছে। দেখো ওকে থেরাপি করাতে হচ্ছে। তো ওটা কতটুকু মনে কষ্ট যে ও বসতে পারে না, হাঁটতে পারে না, তার জন্য আমরা ব্যায়াম দিচ্ছি।
আৰু উঠ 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 উঠ। উম, আকৌ দাম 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 দাম। আকৌ দাম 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 দাম। वो तो देना। हाँ, ये का करो, ये करने से उसका ये माथा उठाता ना, ये भी सीधा होता है, मतलब, और ये सीधा होता है, ठीक है, ठीक है।
নর্মাল।
হয়েছে না? क्या करना है?
ये उल्टा।
हाँ हाँ हाँ, अगर इस साइड पे उल्टा जाता है ना, थोड़ा ये करना, ये उठाना। जा, हाँ, जा, जा, उठ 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 उठ, এইটো আছে, এইটো আছে। যা যা, উঠ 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 উঠ। নাই দে, নাই দে, নাই দে। যা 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 যা। নাই দে, নাই দে, নাই দে, নাই দে, নাই দে। কি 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 কি? অ, যাব, আগত যাব নে? আগত যাব, যাব, যা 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 যা, যাব যাব যাব। অ, যা যা, আগত যাব। অ, যা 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 যা, অ, যা। কি হৈছে? যা।
বাবা। বাবা।
ठीक है, एटलीस्ट पांच बार इस साइड पे कर दो, पहले वस्तु दो, थोड़ा खेल दो ऐसा, फिर से सीधा देना, फिर से वो करना, ठीक है। इस साइड पे किया ना एक बार, एटलीस्ट पांच बार इस साइड पे, पांच बार इस साइड पे। हाँ, ये बहुत इम्पोर्टेंट क्योंकि फोर मंथ फाइव मंथ से बच्चा खुद जाता है ना, उल्टा जाता है ना, तो वही आपको करना, ठीक है।
ये करना, ठीक है।
বহুত টাইম থাকিলে জুলুম লাগে না, কান্দি থাকে।
ये
আমাকে ওরা শিখিয়ে দিচ্ছে যে যে বাচ্চা চার পাঁচ মাসে পাল্টে দিতে পারে, ওর এখন এক বছর তিন মাস হয়ে গেছে, ও এখনও এরকম কিছু করতে পারে না। তো ওরা শিখিয়ে দিচ্ছে কীভাবে পাল্টাতে হয়। তো এইভাবে করলে বলছে করতে পারবে। তো আমাকে ঘরে এনে এভাবে করব, শিখিয়ে দিচ্ছে সব কিছু। চার পাঁচবার এদিকে দিতে বলছে, পাঁচবার ওদিকে দিতে বলছে।
तो ऐसे दीजिए কি যা যাব যাব নে যাব উম যা অ অ যা যা অ যা
বাবা, বাবা বাবা, এতিয়া মনত এতিয়া মনত লৈ কেতিয়াবা মাতিব বা দিব, মা দিব, খালি কান্না করে, তাই কেতিয়াবা কান্না করে, খালি কান্না করে।
যা যা আগত যা দে দে আই
মনত মনতে মন থাকে মাতি থাকে।
যা
তাৰ কথা পাতি থাকিব এনেকে ফেচ টু ফেচ। তাৰ চেয়াৰত বহাই লৈ আপুনি এনেকে বহি থাকিব আৰু
যা দে।
ওর কষ্ট হয়ে গেছে, ওই মাথা উঠাচ্ছে না, আর করতে ইচ্ছা করছে না। কত করবে থেরাপি, ভালো লাগে না এসব।
তেতিয়া মানে আপোনাৰ নাকটো তাৰ নাকটো
আর
টোপনি লাগিছে?
उल्टा करने से ऐसे ही करता है, उठाना ही
আহ वो
ইমান ডাঙৰ ডাঙৰ
ইমান লেজি আছে, আই ইমান লেজি আছে। কে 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 आप
জান্নাতুল নে তুল? জান্নাতুল, তুল, টি ইউ এল।
दो बार तीन बार तो करना ही पड़ेगा। কোন এইটো কাৰ পাও? এইটো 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 কাৰ কাৰ?
এঘাৰ বছৰ
এইটো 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 এনেকে কৰিব। হা, বাচ্চাটো নিজৰ হাত পাও খায় ন, তো এইটোতো এই মানে এইটোতো আপুনি এইটো কি? অ
বাচ্চারা নিজের পাও নিজের হাত এরকম করে খেতে চায়, তো ওরকম কিছু করতে পারে না, তার জন্য এই ব্যায়ামটা দিয়েছে।
কি কি হৈছে? কি যাব যাব?
দাদা কো, দাদা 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 কো, দাদা দাদা কো, দাদা
হুম।
দেখো নিচে অন্য বাচ্চাদেরকেও ব্যায়াম করাচ্ছে। তো আমাদের ব্যায়াম আজকে শেষ হলো। আগে অনেকটা করিয়েছি, তোমাদেরকে ভিডিওটাতে সবটুকু দেখানো হয় নাই, তো আরেকদিন নিয়ে আসবো। এখন এসব নিয়ে ঘরে করব। তো তোমরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।